আসসালামু আলাইকুম, welcome back to my channel shortcut healthy রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। চলে আসলাম শর্টকাট হেলদি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিটি হচ্ছে শর্টকাটভাবে আমি কিভাবে নুডলস রান্না করতেছি সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই যে শর্টকাট রেসিপির জন্য আমি চুলায় প্রথমে পানি বসিয়ে দিয়েছি। পানিটা ফুটে উঠছে আমি গাজর আর আলু কুচি দিয়ে দিয়েছি। আলু আর গাজরটা যখন একটু সিদ্ধ হয়ে গেছে তখন আমি নুডলসটা দিয়ে দিলাম। নুডলসটা 5 মিনিট আমি নেড়ে ছেড়ে তারপর উঠিয়ে ছেঁকে নিয়েছি। এখন চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল দিয়ে দিলাম, দুটো এলাচ দিলাম, দুটো তেজপাতা দিলাম, এখানে 4টা ডিম দিয়ে দিলাম। এই ডিম 4টা আমি একদম ভালো করে পেটিয়ে নিয়েছি চুলার মধ্যে। এই যে দেখুন ঝরঝরা করে ফেলেছি ডিমগুলোকে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচানো আর স্বাদ মতো লবণ। লবণ দিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়েচেড়ে রান্না করে নেব। তো আমার সাথেই থাকুন, দেখতে থাকুন। এখন দিয়ে দিচ্ছি একটু আদা রসুন বাটা আর একটু জিরা বাটা। আর এই আদা রসুন জিরা বাটা না দিলেও চলবে, তো আমার কাছে ছিল তাই আমি দিলাম। আর এই যে আমরা যখন নুডলস রান্না করি, নুডলসটা ছেঁকে রাখার পর নুডলসটা কিন্তু একদম দলা পেকে যায়। তো ওই দলা পাকানোটা আমি একটু পানি দিয়ে ঝরঝরা করে নিলাম। এটা ঝরঝরা করে নিলে আমাদের রান্না করতে খুব সুবিধা হয় এবং চুলায় নাড়ানোর পরে নাড়তে একটু সুবিধা ভালো হয়, দলা পেকে থাকে না। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি একটু টমেটো সস। এবার দিয়ে দিলাম আমি নুডলস। তো দেখুন কত সহজে কত শর্টকাটে কিন্তু আমরা সবজিও পাচ্ছি, এখানে ডিমও পাচ্ছি নুডলসের সাথে। আর আমরা আলাদা করে কোনো কিছু সিদ্ধ করতে হয় নাই, আলাদা করে ঝামেলা করতে হয় নাই। পানিটা ফুটিয়ে ওঠার সাথে সাথেই আমি কিন্তু আলু আর গাজরটা দিয়ে দিলাম। ওইটা আমি একটু সিদ্ধ করে সাথে নিয়ে তারপর নুডলসটা ঢেলে দিলাম। দেখুন কি শর্টকাট হয়ে গেল না? যাই হোক, এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এখন নুডলসের যে মশলাটা আছে ওই মশলাটা আমি নুডলসের উপর দিয়ে দিলাম। দেখুন আমার নুডলসটা একেবারে রেডি। তো এই নুডলসটা সকালবেলা একটু তাড়াহুড়া হয়, আমরা অনেকে রান্না করতে চাই না বাচ্চাদের টিফিনের জন্য। তো শর্টকাটভাবে এভাবে রান্না করে দিতে পারেন সকালবেলায়, অথবা বাচ্চাদের টিফিনে নতুবা বিকেলের নাস্তায়। একদম ঝামেলা ছাড়া জলদি তাড়াতাড়ি করে রেডি করে দেওয়া যায়। এই যে আমার নুডলস রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আর একটা রিকোয়েস্ট করছি, ভালো লাগে একটা লাইক দিয়ে দিবেন।